Hello aspirant, welcome to my channel Gift of the Gab EDU. Ten percent জেনারেলদের কোটা নিয়ে RRB থেকে দিল বড়সড় আপডেট। এখনই লাগছে না কোনো ইকোনমিক উইকার সেকশনে ইস্যু সার্টিফিকেট। তোমরা জানো যে WEST বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু সার্টিফিকেট ইস্যু করছিল না, বিভিন্ন ডিএম অফিস এবং অনেকে নবান্নতে গেছিলো, তারা বলছিল যে না, তাদের কাছে কোনো গাইডলাইন নেই, এখনও অবধি আসেনি। এবং তাই জন্য কিন্তু নবান্ন এবং আরআরবিতে অনেক প্রেশার দেওয়ার পর কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে কিন্তু বড়সড় আপডেট দিয়ে দিল টেন পার্সেন্ট জেনারেলদের যে ইকোনমিক উইকার সেকশানে যারা অ্যাপ্লাই করেছিলে তাদের জন্য কিন্তু একটা বড়সড় আপডেট দিয়ে দিল RRB থেকে। সেই সংক্রান্ত খবর নিয়ে কিন্তু আজকের ভিডিওটা বানাতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং আমাদের gift of the gab edu চ্যানেলে সকালের রিক্রুটমেন্ট নোটিফিকেশান থেকে বিকেলের ম্যাথ রিজনিং প্রিপারেশন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন এই ভিডিওটি চ্যানেল টেন পার্সেন্ট জেনারেলদের কোটার সেই সংক্রান্ত কী খবর আছে আমরা জেনে নেব। এটা কিন্তু আজকে RRB থেকে দিয়েছে। The R R B has modified the web form so that the person who are not able to produce the certificate at the time of application can apply for the R R B N T P C exam, অর্থাৎ non-technical popular category post two thousand nineteen exam with the following declaration. যারা আরআরবিতে RRB একটা ওয়েবে মডিফাই ওয়েব যখন এতদিন যারা অ্যাপ্লাই করছিলে তারা দেখছিলে যে ইকোনমিক উইকার সেকশনে যখনই তোমরা ক্যাটাগরি দিচ্ছ তোমাদের কিন্তু সার্টিফিকেট নাম্বার চাচ্ছে, সেটা কিন্তু ওরা মডিফাই করেছে এবং নিচে ওরা লিখেছে সেটা RRB এনটিপিসি এক্সামের ক্ষেত্রে বলছে I declare that, অর্থাৎ নিচে কিন্তু এখন এটা লেখা থাকছে I declare that I belongs to economically weaker section as per para eight number four C N এক দু অ্যাডভার্টাইজমেন্ট নম্বর সিএন এক দুই দু হাজার উনিশ। I will submit the income and asset certificate issued by completely um, competent uh, authority as prescribed Annexure three এক সিএন এক দুই দু হাজার এক দু হাজার উনিশ at the time of documents verification। অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু তোমাদের ইকোনমিক উইকার সেকশনের কিন্তু তোমাদের এই এই সার্টিফিকেটটা লাগবে। অর্থাৎ তখন কিন্তু তোমাদের এখন তোমরা জাস্ট এই সার্টিফিকেট তোমাদের আছে, জাস্ট ওখান থেকে যে কমিউনিটি আছে ওখান থেকে জাস্ট তোমরা ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক উইকার সেকশন চুজ করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো কিন্তু যখন তোমরা চাকরিটা পেয়ে চাকরি পাওয়ার ইন্টারভিউ কলের সময় কিন্তু তখন তোমাদের যে ডকুমেন্টস, এখানে তো মানে ইন্টারভিউ কল হবে না, সরি এখানে তো ইন্টারভিউ কল নেই, এখানে কিন্তু তোমাদের ওই সেকেন্ড স্টেজ পরীক্ষার পর যখন তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় ডাকবে তখন কিন্তু তোমাদের এই ভেরিফিকেশান এই ইকোনমিক উইকার সেকশনের সার্টিফিকেট কিন্তু দিতে হবে।
তখন। এখন কিন্তু ইতিমধ্যে দিতে হবে না, সেটা কিন্তু বলে দিয়েছে। এবং এটাও বলে দিয়েছে যদি না দিতে পারো, otherwise I understand that I will be considered as U R candidate, অর্থাৎ তখন যদি তোমরা না দিতে পারো তখন কিন্তু তোমাদের অ্যাজ এ আনরিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট হিসাবে তোমাদের গণ্য হবে। অর্থাৎ তোমাদের কিন্তু কোথাও এখানে বলা নেই তোমরা যদি ইকোনমিক উইকার সেকশন না দিতে পারো তাহলে কিন্তু রিজেক্ট হবে না, তোমার অ্যাপ্লিকেশান কিন্তু রিজেক্ট হবে না। তোমরা তখন যদি ইকোনমিক উইকার সেকশানে সার্টিফিকেট না প্রডিউস করতে পারো at the time of documents verification, তাহলে কিন্তু তোমাদের তোমাদের বলে দিয়েছে otherwise I understand that I will be consider as U R candidate only. Last লাইনটা পড়ো, otherwise I understand that I will be considered as U R candidate only, তখন কিন্তু তোমাদের জেনারেল ক্যান্ডিডেট হিসাবেই গণ্য করা হবে, তখন কিন্তু আর তোমাদের রিজার্ভেশনে নেওয়া হবে না। অর্থাৎ অনেকেই এটা মনে করতে পারো যে ইকোনমিক উইকার সেকশনে সার্টিফিকেট না প্রডিউস করতে পারলে হয়তো তোমাদের ফর্মটাই হয়তো রিজেক্ট করে দেওয়া হবে বা তোমাদের তোমরা এতদূর পরীক্ষা দিয়ে গেলে তোমাদের কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, সেটা কিন্তু নয়। এটা কিন্তু RRB থেকে কিন্তু জারি জারি করে দেওয়া হয়েছে। এটা কিন্তু কোনো অফিসিয়ালে কোনো দেয়নি, এটা কিন্তু তোমরা নিচে দেখতে পারবে। এবং এটা কোনো অফিসিয়াল ডকুমেন্টস কিনা সেটা কিন্তু আমাদের gift of the Gab Edu channel তরফ থেকে কিন্তু ভেরিফাই করে দেখা হয়নি। আমরা অবশ্যই মেল করব এবং যদি কোনো আপডেট থাকে যে এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল কোনো, এটা কিন্তু কোনো ওয়েবসাইটে কিন্তু ওরা দেয়নি। ওরা কিন্তু নিচের ফর্মের ওখানে যতটুকু যা নিউজ আছে নিচের ফর্মে যারা অ্যাপ্লাই করছো তাদের কিন্তু ওইখানে স্টেটমেন্ট আকারে এখানে কিন্তু এটা আসছে। যার ফর্মে নতুন এখন যারা অ্যাপ্লাই করছে, যেমন কি ওই যে এখন নতুন কিন্তু ওই ফটো যেটা RRB অনেকে ফটোর নিচে ডেট সিগনেচার সেটাও যেরকম কিন্তু এখন স্যাম্পেলে যেরকম আসছে সেটাও কিন্তু এখন এটা কিন্তু যারা RRB এখন করবে তাদের কিন্তু নিচে আসছে। এটা কিন্তু অফিসিয়াল কিনা সেটা কিন্তু gift of the Gab edu চ্যানেলের তরফ থেকে কিন্তু ভেরিফাই করা হয়নি। এটা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, এবং অনেকেই জানো তোমরা, অনেকেই হয়তো জেনে গেছো এতক্ষণে, কিন্তু এটা RRB থেকে পাবলিশ করা আছে। সত্যি যেটা সত্যি যদি এটা হয় তাহলে কিন্তু খুবই একটা ভালো নিউজ, কেননা আমাদের WEST বেঙ্গল থেকে কিন্তু এখনও সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে না, তাই জন্য সেক্ষেত্রে কিন্তু এটা RRB অ্যাসপিরেন্টের জন্য কিন্তু অ্যাসপিরেন্টদের জন্য খুবই ভালো নিউজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। Thank you.